হ্যালো, কেমন আছো সবাই? আমি এসেছি আজকে গোটা 2 দিনের একটা গল্প নিয়ে, কারণ দিন দুটো তো খুব স্পেশাল ছিল, অনেক আনন্দ করেছিলাম। আজ আমি প্রায় 3.5 বছর পর আমার মাসির বাড়ি যাচ্ছি। এই কয়েক বছরে মা আর ভাই বেশ কয়েকবার মাসির বাড়ি গেলেও আমার একদমই যাওয়া হয়ে ওঠেনি। সকাল সকাল তাই তাড়াতাড়ি স্নান সেরে আমি আর ভাই বেরিয়ে পড়েছিলাম। নিয়েছিলাম দু একটা জামা আর দরকারি কয়েকটা জিনিস, দরকারি বলতে কি ওই সাজার জিনিস। তাড়াতাড়ি করে আমার ভাই আর আমি স্নান সেরে বাবা মা ঠাম্মাকে টাটা দিয়ে বেরিয়ে পড়েছিলাম। আমি পরেছিলাম এই লাল রঙের কুর্তিটা, সাথে আমার ঘড়িটা। চেনটা পরবো ভেবেছিলাম, তবে গলায় রূপোর চেনটা থাকার জন্য ওই চেনটা আর পরিনি। দুজন মিলে আয়নার সামনে গুলোগুলি করে রেডি হয়েছিলাম। বেরোনোর আগে বাইরে এত রোদ ছিল যে ভয় পাচ্ছিলাম এই রোদে এতটা দূর যেতে পারবো তো, কী করে যাব। কিন্তু বেরোনোর পর রোদটা কমে গিয়ে বেশ একটা মেঘলা আবহাওয়া তৈরি হয়েছিল। মাঝে তো কয়েক ফোঁটা বৃষ্টিও পড়ছিল। আর আমরা যাচ্ছিলাম বারুইপুর টু চাম্পাহাটি হয়ে যে রোডটা, ওইটা ধরে, একেবারে মেন রোডটা ধরে যাইনি, কারণ এই রাস্তাটা যেমন ফাঁকাও থাকে আর প্রাকৃতিক পরিবেশটাও সেরকম সুন্দর। এই যে খালটা দেখছো, এই খালে না প্রায় সময় খুব একটা জল থাকে না, তবে বর্ষার সময় জলে পুরো ভর্তি ছিল। তবে কি জলের সাথে অনেক আগাছাও বেড়ে উঠেছিল। আর এটা হলো রাস্তার ডান সাইডটা, এপারে পুরো মাঠ। এখানে যত সম্ভব গতবার গিয়েছি ধান চাষ হতে দেখেছি। এই রাস্তাটা দিয়ে আমার মামার বাড়িও যাওয়া যায়। আর এটা হলো কাটাখাল রোড থেকে বেরোনোর জগন্নাথ মন্দির। এখানে তখনও প্রায় মেলা চলছিল। এরপরে উঠেছিলাম কাটাখাল মেন রোডে। রাস্তাগুলো তো খুবই ফাঁকা এবারে। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি আমার মাসির বাড়িটা কোথায়। মাসির বাড়িটা হলো সোনারপুর রাধানগরে। প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে নিয়ে মিষ্টি নিয়ে চলে গিয়েছিলাম মাসির বাড়িতে। গিয়ে তো দেখি মাসির মেয়ে মানে আমার বোন মাছ কাটছে। তারপর ওর মাছ কাটা দেখতে দেখতে দেখলাম সামনে বসেছিল ওদের কুকুরটা আর ওদের হাঁসটা। এটা ওদের উঠোন। অনেকটা অন্যরকম লাগছিল, অনেকদিন পর গিয়েছিলাম তো।
ওই মাছ কাটে আমার মাসির মেয়ে, আমি যেমনটা পারি না। আর দেখো ওদের কুকুরটা এমন গায়ের রং, মানে জঙ্গল বা গাছপাতার মধ্যে বসে থাকলে বুঝতেই পারবে না যে কে বসে আছে। খেয়ে দিয়ে উঠে রেস্ট করছিলাম, মাসি দিয়েছিল আনারস। আর তারপর তো দুপুরবেলায় একটু ঝোড়ো হাওয়া শুরু হয়েছিল, একটু হালকা হালকা একটু কুমোট গরম ছিল, সেই গরমটা তো পুরো ভ্যানিশ হয়ে গেছিলো, এত ভালো লাগছিল। তারপর বৃষ্টি হবে দেখে মাসির মেয়ে গিয়েছিল ওদের গরুটা আনতে। মাঠে ওদের গরু বাঁধা ছিল, তো ওর সাথে সাথে আমিও গিয়েছিলাম। তবে মাঠে বেশ কাদা ছিল, কারণ কয়েকদিন ধরে ওদের ওখানে বৃষ্টি হয়েছে, যেটা আমাদের বারুইপুরে একেবারেই হয়নি। টুকটুক করে ও বেশ এগিয়ে গেলেও আমার অনেকটা যেতে টাইম লাগছিল। কাদার মধ্যে যে অস্বস্তিটা হচ্ছিল, তবে এই যে মেঘলা আকাশটা দেখে না মনটা খুব ভালো হয়ে গিয়েছিল। এরকম তো আমাদের ওইদিকে একদমই দেখা যায় না। কত তাড়াতাড়ি করে ও গরু নিয়ে চলে আসলো, আর আমি মাঠটা পেরোতেই পারিনি। মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, কয়েকটা ফটোও নিয়েছিলাম। তারপর বাড়ি এসে তিনজন মিলে লুডো খেলছিলাম, আর ওর কাকার ছেলে এসে গোলাচ্ছিল। লুডো খেলে নিয়ে তিনজন রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম একটু ঘুরতে ওদের ওখানে আশপাশটা। গিয়েছিলাম তো অনেক দিন আগে, কোথায় কী আছে সেরকম মনেও ছিল না, তো নিয়ে গিয়েছিল ঘুরতে। সেদিনকে যা ঘুরিয়েছিল বলার মতো নয়, প্রায় 1-1.5 ঘন্টা তিনজন মিলে হেঁটে হেঁটে ঘুরেছি। তো রাস্তার পাশে একটা স্ন্যাক্সের দোকান থেকে তিনজনে নিয়েছিলাম চিকেন উইংস। ওটা খেয়ে আমি বসেছিলাম, আর ভাই কুকুরদের সাথে কথা বলছিল। তারপরে খাচ্ছিলাম তিনজন মিলে ফুচকা। আমি যেহেতু টক জল দিয়ে খাই না, আমি শুকনো ফুচকাই খাচ্ছিলাম। পরের দিন সকালবেলায় মুড়ি মাখা দিয়ে আমরা টিফিনটা করেছিলাম। আর এই যে কিউট ভাইটাকে দেখছো, এটাই হলো আমার মাসির ছেলে। ও না না সরি, এটা আমার বোনের কাকার ছেলে, বলতে গিয়ে মিস্টেক হয়ে গেছে। ও এত কিউট, আমার ভাই ওর পেছনে এত লাগছিল, তাও উল্টোপাল্টা কিছু করছিল না, হেসে হেসে বেশ কথা বলছিল। আর সেদিনকে তো মেশো নিয়ে এসেছিলো দেশি মুরগির মাংস, বাড়িতেই এনে কাটা হয়েছিল, রান্না হচ্ছিলো। আর জানো তো, আগের বারে মুরগির মাংসটা খেয়ে এত কনফিডেন্স পেয়ে গেছি যে সেদিনকে ওই মাংসটাও আমি রান্না করেছিলাম মাসিকে বলে। সব কিছু মোটামুটি রেডি করে নিয়ে মাংসটা করছিলাম। আর ওদিকে ভাই আর বোন মিলে পাঞ্জা লড়াই খেলছিল। এদিকে আদিত্য দিদিকে জেতাবে বলে আমার ভাইয়ের হাতের ওপরে চাপ দিচ্ছিল। প্রায় 1-1.5 ঘন্টা ধরে কষানোর পর মাংসটা এই পর্যায়ে এসেছিলো। আদিত্যকে দিয়ে টেস্ট করালাম, বললো নাকি ভালো হয়েছে। আর মেশোও খেয়ে বেশ ভালো বলেছিল।
তারপরে রান্না করে গিয়েছিলাম আমি, ভাই আর বোন মিলে ওদের পুকুরে স্নান করতে। বর্ষাকালে পুরো পুকুর ভর্তি থই থই জল। যেহেতু আমি সাঁতার জানি না, ওই জন্য আমি এক কোমর জলের বেশি নামতে পারি না। তবে ভাই আর বোন মিলে বেশ মজা করেছিল, আমি ঘাটে বসে দেখছিলাম। এই যে টায়ার ছুঁড়ে দিচ্ছিলো, ও জলে ড্রাইভ দেবে বলে বলছিল আমাকে যে ভিডিও কর, আমি এটা এফবিতে দেবো। তবে ও এমনভাবে ডাইভটা করেছে দেখে আমি আর বোন দুজন মিলে হেসে পাগলা হয়ে গেছিলাম। এই যে বলছে, দেখেছো? দেখে তোমাদেরও হাসি পাচ্ছে নিশ্চয়ই। তারপর স্নান সেরে এসে আমরা সবাই মিলে একসাথে মাংস আর ভাত খেয়েছিলাম। সেদিনকে মাছ হলেও মাছটা আমি, ভাই আর বোন স্কিপ করেছিলাম। সন্ধেবেলায় ভাই আর বোন গিয়েছিল বাইরে, আমার আর যেতে ইচ্ছা করছিল না, আগের দিন এত হাঁটা হেঁটেছি। ভাই আর বোনকে বলেছিলাম আইসক্রিম আনতে, কিন্তু এই যে আইসক্রিমটা একদম বাজে খেতে। আর এই যে লেবেলটা দেখতে পাচ্ছ, বুঝতে পারছি না এটা আসল না নকল। তারপর সন্ধ্যেবেলা আইসক্রিম খেয়ে গিয়েছিলাম বোনের একটা রিলেটিভের বাড়িতে, একদম ওদের বাড়ির পেছনেই বাড়ি। নেমন্ত্রণ ছিল উল্টো রথের প্রসাদ খাওয়ার। প্রসাদ খেয়ে বাড়িতে এসে মাংস রুটি খেয়েছিলাম। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।